কিন্তু আমরা এক দেখতে পাই করতে পারি এই শিশুর ইন্টারন শিশুরতার ফাঁকে পড়ে শিশুরতার ভিড় মাথায় ছোট ছাত্র জনতা মন্দির সেই মন্দির বলতে সরে গিয়েছে যেই ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের যে জনঅভ্যতার সংঘর্ষ হয়েছিল গুরুপুরে আবারও সেই ভারতীয় আধিপত্যবাদের ফাঁকে আমরা পা দিচ্ছি আজকে আমাদেরকে এমন দেখতে হয় যে ভারত থেকে বাংলাদেশে এবং ক্রুশিং করা হচ্ছে কিন্তু বাংলাদেশের সুশীল সে বিষয়ে মেরা তাদের কোনো পাতা বসেছি নেই সরকার মেড় থাকে এই প্রিয় ভাইয়েরা আপনারা দেখেছেন সামনে যে মানুষের সঙ্গে কেন্দ্র করে ইন্টারনেটে একটা কমিশন আছে তারা পুরো মাছ ফিরে দিয়েছে দুঃখের বিষয় সেখানে ছেলে সন্ধ্যে নাম নাই সেখানে তারা আমরা আবারও দেখতে পাচ্ছি বিভিন্ন দিবসের নাম করে দিবসের প্রেমে দেখে আমাদের ছেলে আবারও আবারও চেতনা ব্যবসার নামে তারা বন্ধন করতে যাচ্ছে একাত্তরকে কেন্দ্র করে বলুন যেখানে ব্যবসা দাঁড় করেছে আওয়ামী লীগ আবার নতুন করে জুলাইকে বিভিন্ন দিবসের প্রেমে দেবে আবারও সেই চেতনা ব্যবসার নামে বন্ধন করা শুরু করছে আমরা স্পষ্ট বলতে চাই এ সমস্ত আই দিবস দিয়ে আমাদের ছেলেকে নিয়েছেন তারপরে আপনার আপনাদের মাথায় যে শিশুদের বীজ চলেছে সেই ভীটের কেতরকে ছাত্র সমাজের দিয়ে বাধ্য করেছে আপনারা এখনো ছাত্রদের মন্দিরে গুরুত্ব দিতে বলেছেন আমরা আন্দোলন করেছিলাম

আমরা আজকে বিক্ষোভ করে আপনাদেরকে জানাচ্ছি বাড়ানো হয়েছিল সেটাকে গণ আন্দোলন করেছিল আবারও ছাত্র জনতার তারা আসলে মন্দ নিয়ে যারা ক্ষমতা আসবে তাদেরকে আমরা আনব আমরা এখান থেকে বলতে চাই আমরা আমাদের যে বড়বর্ষী কর্মসূচি সেটা শুনে এখন যদি যুবের ঘোষণা পত্র না দেওয়া হয় তারা বাহনা করা হয় তাহলে আমরা গণ আন্দোলন করে তুলব এবং তার অভিপ্র হিসেবে আমরা আগামী চার দিন করবো আমরা পুরো মানুষকে যে সরকার আমাদের সাথে প্রচারণা করেছে তিরিশ কর্মীদের সাথে দেখা দেবে তারা এখনো দেওয়া নেই এই যে প্রতারণা করেছেন এই প্রতারণার বিরুদ্ধে আমরা গণ আন্দোলন করে তুলব এবং সামনে পেহেরা জিলেন একই ছিলেন সারা দেশের ছাত্রগণ সাথে নিয়ে আমরা আবার জুলাই জেনে তার গণে দিব আগামী একই জুলাই পহেলা জুলাই জুলাই পক্ষ থেকে জুলাই ঘোষণা পত্রের দাবিতে গণায়কের বিচারের দাবিতে ছাত্র গণতার গণে ঘোষণা করছি আগামী একই জুলাই জুলাইকের পক্ষ থেকে জুলাই ঘোষণা পত্র এবং গণায়কের বিচারের দাবিতে জুলাই জনতার ছাত্র জনতার গণে মিছিল ঘোষণা করছি ধন্যবাদ সবাইকে